আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সম্পূর্ণ একটি আট ইঞ্চি সিলিকন প্রোডাক্ট নিয়ে আসি। সুন্দর একটা ওয়েদারে সুন্দর একটা প্রোডাক্টের রিভিউ। এটার মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট আছে, গোড়ার দিকে একটা স্ট্রং লক আছে। এই প্রোডাক্টটা কারা ব্যবহার করবেন? যাদের লিঙ্গ একদমই স্ট্রং হয়ে সময় পাচ্ছে না, দ্রুত সময়ের ভিতরে বীর্য আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা ব্যবহারে আপনার বীর্য ধরে রাখবে বিশ থেকে পঁচিশ মিনিট। নর্মালি আপনি সহবাস করতে পারবেন স্ত্রীর সাথে। আর যাদের লিঙ্গটা আবার ছোট আছে, যেমন চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, চাচ্ছেন আরও বড় করতে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট একটি প্রোডাক্ট। এটা ব্যবহারে আপনার লিঙ্গটা আট ইঞ্চি লম্বা হবে। এটার ভিতরে প্রয়োজন হবে আপনার ল্যাং আপনার লিঙ্গটা যদি সাড়ে চার বা সাড়ে চারের উপরে যে কোনো সাইজ হয়, তাহলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এটা ইউজের সিস্টেম, আমরা একটা জেল দিব, জেলটা মাখিয়ে আপনার লিঙ্গটা এখান থেকে প্রবেশ করাবেন। প্রবেশের শেষে আপনি এখান থেকে টান দিয়ে আপনার অন্ডকোষটা লক করে দিবেন। এরপরে আপনার জেলটা উপর দিয়ে মেখে কাজ করবেন। কাজের শেষে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলেই আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। তো যাদের দ্রুত পানি আউট হয়ে যাচ্ছে, স্ত্রী সহবাসে একদমই সময় পাচ্ছেন না, তাদের জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট। এটা স্কিন কালার, এটা কোনো প্রকার সাইড এফেক্ট নেই ব্যবহারে। এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে মেসেজ দিন, আমরা প্রোডাক্টটি পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।